আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন কলবুস শাইখে, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন কলবুস শাইখে শাবুন আলা হুব্বিতনাতাইন। রাসূলুল্লাহ জানিয়েছেন মানুষের অন্তর, তার মানে বুড়োর অন্তর যুবক থেকে যায় দুইটা জিনিসের উপর, দুইটা জিনিসের ভালোবাসায় একজন বুড়োর অন্তর যুবক থেকে যায়। মনোযোগ আছে নাকি? হ্যাঁ, বুড়োর অন্তরও যুবক থেকে যায় দুই জিনিসের ভালোবাসায়। এই শুনছেন? বুড়োর অন্তরও যুবক থাকে, বলুন কয় জিনিসের ভালোবাসায়? আমি শুরুতে এই হাদিসটা পড়েছিলাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, এক নম্বরে জানিয়েছেন আল আল হিরসু আলাল আলাল উমর। রাসূলুল্লাহ জানিয়েছেন, এক নম্বরে জানিয়েছেন, নবীজি বলেন বয়সের বয় মানে বয়সের লালসা। আল্লাহ পাকের রাসূল মানে বেঁচে থাকবার লালসা। রাসূলুল্লাহ এক নম্বরে জানিয়েছেন বেঁচে থাকবার কামনা। বুড়ো হয়ে গেছে, সোজা হয়ে আর চলতে পারে না, কিন্তু দুটো জিনিসের ভালোবাসায় ওর অন্তর যুবক। প্রথমটা বাঁচবার লালচ। কিসের লালচ? আমি এক্ষুনি মরবো নি, এখন অনেকদিন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, দুই নম্বরে বলেছেন অল হিরসু ওয়াল হিরসু আলাল মাল আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূলুল্লাহ দুই নম্বরে জানিয়েছেন সম্পদের চাহিদা। কিসের চাহিদা? যা হয়েছে এখনো হোক, এখনো কিচ্ছু ছিল না, দেখতে দেখতে বিঘে দশেক জমি হয়ে গেছে, ওখানে থেমে যাবে। কিছু বলে না, বলুন বলুন, থেমে যাচ্ছে সব। এখনো কি পঁয়ষট্টি বছর বয়স, এখন আর দরকার নেই। পঁচাত্তর বছর বয়স, এখন আর চাহিদা নেই।
তাহলে রসুলের কথা কি বলুন, রসুলের কথা কি সত্য না অতি সত্য? চাহিদা যদি বৈধ হয় পিঠ বেঁচে যাবে, আর যদি অবৈধ হয় তো জো শুধু চাইতেই আছে, চাইতেই আছে, দাও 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 দাও, আরো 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 আরো। ও ধনী না গরিব? জোর করে বলেন। আল্লাহ পাকের রাসূল ওজন্যই বললেন, ও আবু হুরায়রা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমায় বলছি, তোমায় বলছি আবু হুরায়রা, আল্লাহ পাকের নবী বললেন, অরদা বিমা কসামাল্লাহু লাক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনে যেটা বরাদ্দ করেছেন, তোমার তাকদীরে যেটা লিপিবদ্ধ করেছেন, তুমি যদি ওইটাতে খুশি হতে পারো তবেই তো তুমি শ্রেষ্ঠ ধনী। ডাল ভাত দুটো জুটে জুটেছে, ওই খেয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো খেয়েছি, এর চেয়ে ভালো আর চাই না। এটা কি বলুন? এটা ধনী। এটা কি? খুব ভালো পাওয়ার পরেও যে খুশি না, খুব ভালো পাওয়ার পরেও যে খুশি না, তার মানে আরো চাই, আরো চাই। এটা কতদিন থাকবে জানেন? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মহান আল্লাহ জানিয়েছেন, মানুষের এই লালসা, এই কামনা বাসনা মানুষের ভিতরে ততদিন কাজ করবে, হাত্তা যুরতুমুল মাকাবির। মহান আল্লাহ জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত তোমরা কবর জগতের বাসিন্দা না হবে, এই কামনা, এই লালসা, এই চাহিদা তোমাদেরকে তাড়া করে বেড়াবে। আর বাস্তবটাও তাই। তো আমার বক্তব্য ছিল, যদি শান্তির সন্ধান করতে হয় তাহলে আল্লাহর বিধান অনুযায়ী জীবন গঠন করলে নসিবে শান্তিটা জুটবে।
এহকালে শান্তি জুটবে, পরকালে জান্নাতটাও জুটবে ইনশাল্লাহ। বলুন ইনশাল্লাহ। এহকালে শান্তি জুটবে, পরকালে। আর হালালের রাস্তা ছেড়ে হারামের রাস্তা ধরলে এহকালে শান্তিও জুটবে না, মানে যেটারে বলে পূর্ণ শান্তি, এটাও জুটবে না, আর পরকালের জান্নাতও। ওই যে আয়াত পড়ছিল মনে আছে? মনে আছে? সূরা তাহা থেকে আয়াত পড়ে শোনাচ্ছিলাম। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। মহান আল্লাহ জানিয়েছেন, যে কেউ আমার জিকির থেকে চেহারা ঘুরিয়ে নেয়, আমার বিধান থেকে মুখ ঘুরিয়ে নেয়, আমার আইন যার কাছে পছন্দ হয় না, আমার দেওয়া সংবিধান যার কাছে পছন্দনীয় হয়ে ওঠে না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন ফাইন্না লাহু মাঈশাতান দানকা। মহান আল্লাহ জানিয়েছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবন ব্যবস্থাটাকে সংকীর্ণ করে দেই। জীবন ব্যবস্থার এ সংকীর্ণতা শুধু ফিদ দুনিয়াতে নয়, জীবন ব্যবস্থার এ সংকীর্ণতা শুধু দুনিয়াবি জীবনের জন্য নয়, পার্থিব জীবনের জন্য নয়। পার্থিব জীবনে আল্লাহ যেমন তার জীবন ব্যবস্থাটাকে সংকীর্ণ করে দেবেন, সে চেষ্টা করে ও আরাম আয়েশের সামগ্রী তার বাড়িতে থাকবার পরেও সে যেমন শান্তির সন্ধান পাবে না, ঠিক তথাই বছো ও বাবাজিরা ভাইরা, জীবন ব্যবস্থার এ সংকীর্ণতা তাফসীর কারকরা লিখেছেন পরকালেও তার জন্য হবে কার্যকর, অর্থাৎ কবর থেকেই হবে স্টার্ট, কবরটাও তার জন্য হয়ে যাবে সংকীর্ণ। শুধু দুনিয়া সংকীর্ণ নয়, তার জন্যে আল্লাহ আখিরাতটাকেও তার জন্যে সংকীর্ণ বানিয়ে দেবেন। বলুন নাউজুবিল্লাহ। ভাই, প্রত্যেকের জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, বিবেচনা শক্তি আছে, ভালো মন্দ পার্থক্য করার পাওয়ার আছে। এই এই যতক্ষণ ধরে ওয়াজ করলাম, আমার এই ওয়াজগুলো নিয়ে একটু ভাববেন। আর আমার পরে মুফতি সাহেব হুজুর কেবলা বারাকাল্লাহু ফি হায়াতিহি তিনি আসবেন, যেটুকু নসিহত করবেন হুজুরের ওয়াজ নিয়েও ভাববেন, ভেবে আপনি একটা সিদ্ধান্ত নেবেন।
কোনটা ভালো কোনটা খারাপ আপনি তো বোঝেন। জি, একটা সিদ্ধান্ত নেবেন এই ওয়াজগুলো শোনার পরে। আমি আমি আমার বক্তব্যের প্রাসঙ্গিকতা এবারে ছাড়ছি। যতক্ষণ পেরেছি আমার পক্ষে সম্ভব হয়েছে ততক্ষণ কিছু কথা বলেছি। নারায় তাকবীর, নারায় তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা।